আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। আপনার পছন্দের যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা 24 ঘণ্টার মধ্যে বশীকরণ করে আপনার পায়ের নিচে আনতে পারবেন, এমন একটি খতরনাক বশীকরণ। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো খতরনাক বিদ্যা, এগুলো শয়তানি বিদ্যা। তো যার উপরই প্রয়োগ করেন না কেন, সে যেখানেই থাকুক না কেন, সে আপনার পায়ের তলায় আসতে বাধ্য হবে। খুবই পাওয়ারফুল এগুলো বিদ্যা। তো আপনারা কাজ করতে হবে শনিবার মঙ্গলবার। নকশা দুটা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম উল্লেখ করে দেবেন, উদ্দেশ্য অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। সুন্দর মোতাবেক নামগুলো উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর দুটি তাবিজে ভরে চলাচলের পথে একটি গেড়ে দেবেন আর একটি পুরাতন কবরে গেড়ে দেবেন। ইনশাল্লাহ 24 ঘণ্টার মধ্যে ওই নারী যেখানেই থাকুক না কেন, নারী আপনার পায়ের নিচে পড়তে বাধ্য হবে, সে আপনার বাধ্যগত হয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।